খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বইটি থেকে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বংশ, ইসলামী দাওয়াত, মদিনায় হিজরত, তার বাহিনী, কীভাবে তিনি খিলাফত অর্জন করেছিলেন, এক কথায় আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিস্তীর্ণ বর্ণনা পাবেন এই বই থেকে। উমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্ধারণ এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের ইন্তেকাল। উমরকে খলিফা নির্ধারণ। ১৩ হিজরির জুমাদুস সানি মাসে খলিফাতুর রাসূল আবু বকর রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হন এবং এই অসুস্থতার পরেই তিনি ইন্তেকাল করেন। তার শারীরিক অবস্থার ক্রমেই অবনতি হতে থাকে। এভাবে রোগ বৃদ্ধি পেতে থাকলে একসময় তিনি বুঝে নেন যে তার পার্থিবকাল ফুরিয়ে এসেছে। তখন জনগণকে জড়ো করে বলেন, তোমরা আমার অবস্থা দেখতেই পাচ্ছ, আমার ধারণা আমি আর সেরে উঠব না। আল্লাহ আমার হাত থেকে তোমাদের বায়াত খুলে নিচ্ছেন। তোমাদের সঙ্গে আমার যে প্রতিশ্রুতি ছিল সেটাও সমাপ্ত হতে চলছে। সুতরাং তোমরা যাকে ইচ্ছা নিজেদের আমির বানিয়ে নাও। তবে আমার বিশ্বাস, আমার জীবদ্দশায় তোমরা আমি নির্বাচন করে নিলে পরে আর মতদ্বৈধতার শিকার হবে না। এরপর নতুন খলিফা নির্ধারণে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেন। ১. খলিফা নির্বাচনে শীর্ষস্থানীয় মুহাজির ও আনসারদের সঙ্গে পরামর্শ। আবু বকর পরবর্তী খলিফা হিসেবে কাকে নিয়োগ দেওয়া হবে এ বিষয়ে যখন আলোচনা চলছিল, তখন প্রত্যেকেই এই গুরুভার বহন থেকে দূরে থাকতে চেয়েছিল। সকলে নিজের চেয়ে যোগ্য আরেকজনের কথা বলেছিলেন। এভাবে যখন কোনো সিদ্ধান্তে পৌঁছা সম্ভব হচ্ছিল না, তখন তারা সিদ্ধান্তের গ্রহণের ভার আবু বকরের হাতে তুলে দেন। সবাই এক বাক্যে বলেন, এই বিষয়ে আপনার সিদ্ধান্তই হবে আমাদের সিদ্ধান্ত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের বলেন, তাহলে আমাকে সুযোগ দিন, ভেবে দেখি দিন এবং জনগণের জন্য কে বেশি উপযুক্ত হবে। এরপর তিনি শীর্ষস্থানীয় কয়েকজন সাহাবীর সঙ্গে আলোচনা করেন। প্রথমে তিনি আব্দুর রহমান ইবনু আউফকে ডেকে পাঠান। তাকে বলেন, আমাকে ইবনুল খাত্তাব সম্পর্কে কিছু বলো। তিনি বলেন, এই ব্যাপারে আপনি আমাদের অপেক্ষা বেশি জ্ঞাত। আবু বকর বলেন, তবু বলো। আব্দুর রহমান বলেন, আল্লাহর শপথ, তার ব্যাপারে আপনার সিদ্ধান্ত সবচেয়ে উত্তম। এরপর উসমান রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলেন, আমাকে উমর সম্পর্কে কিছু বলো। উসমান বলেন, আপনি যার সম্পর্কে আমাকে জিজ্ঞেস করেছেন তাকে তো আপনি আমার চেয়ে বেশি চিনেন। আবু বকর বলেন, আবু আবদুল্লাহ, তারপরও আমি তোমার মত জানতে আগ্রহী। উসমান বলেন, আল্লাহর শপথ, তার ভেতরটা বাহির থেকে অনেক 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 উত্তম। আমাদের মধ্যে কেউই তার সমকক্ষ নয়। আবু বকর বলেন, আল্লাহ তোমার উপর রহম করুন। আহ, যদি তুমি এই গুণাবলী বর্ণনা ছেড়ে দিতে। এরপর তিনি উসাইদ ইবনুল হুজাইর রাদিয়াল্লাহু আনহুকে ডাকেন এবং তার সঙ্গেও এই ব্যাপারে পরামর্শ করেন।
উসাইদ বলেন, আমি আপনার পর তাকেই সর্বোত্তম মনে করি। তিনি আল্লাহর সন্তুষ্ট হন এমন বিষয়ে সন্তুষ্ট থাকেন এবং আল্লাহ অসন্তুষ্ট হন এমন বিষয়ে তিনি অসন্তুষ্ট হন। তার ভেতরটা বাহির থেকে অনেক উত্তম। আমি খিলাফত পরিচালনায় কাউকে তার চেয়ে যোগ্যতর মনে করি না। এভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাঈদ ইবনু জায়েদ সহ বেশ কজন আনসার ও মুহাজিরের সঙ্গে আলাদাভাবে পরামর্শ করেন। তিনি যাদের কাছে পরামর্শ চেয়েছেন তারা সকলকেই ওমরকে ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত জানিয়েছিলেন। কেবল তালহা ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু উমরের কঠোরতার ব্যাপারে একটু সংশয় প্রকাশ করেছিলেন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আল্লাহ যদি জিজ্ঞেস করেন তার মধ্যে কঠোরতা থাকার পরেও কেন তাকে খলিফা নির্ধারণ করা হলো, তখন কি জবাব দেবেন? আবু বকর বলেন, আমাকে বসতে দাও, তুমি কি আমাকে আল্লাহর ভয় দেখাচ্ছ? যে জুলুম নিয়ে আল্লাহর দরবারে ফিরবে সে অবশ্যই ব্যর্থ হবে। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ, আমি তোমার বান্দাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তিকে খলিফা নির্ধারণের চেষ্টা করেছি। যারা উমরের কঠোরতার প্রতি দৃষ্টি আকর্ষণ করেছিলেন তিনি তাদের বলেন, উমরের মধ্যে কঠোরতা থাকার পরেও তিনি আমার মধ্যে নম্রতা দেখতে পেয়েছেন। তার উপর যখন খিলাফতের দায়িত্ব আসবে তখন তার কঠোরতা অনেকাংশে চলে যাবে। বাস্তবেও তা হয়েছিল। ২. খলিফা নিয়োগ সংক্রান্ত অধ্যাদেশ এবং জনগণকে অবহিতকরণ। সাহাবীদের সঙ্গে পরামর্শের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা নিয়োগ সংক্রান্ত একটি অধ্যাদেশ জারি করেন, যা মদিনা এবং মদিনার বাইরের বিভিন্ন অঞ্চলের মুসলমানদের কাছে গভর্নররা পড়ে শোনান। এতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আবু বকর ইবনে আবি কুহাফার পক্ষ থেকে একটি ফরমান, যা আমি পৃথিবী থেকে বিদায় মুহূর্তে এবং পরকালে প্রবেশের সময় জনগণের উদ্দেশ্যে লিখেছি। ঠিক সেই মুহূর্ত যখন কাফির ঈমান নিয়ে আসে, একজন পাপী বিশ্বাসী হয়ে ওঠে এবং মিথ্যাবাদীও সত্য বলতে শুরু করে। আমি আমার পরে তোমাদের জন্য উমর ইবনুল খাত্তাবকে খলিফা নির্ধারণ করে যাচ্ছি। তোমরা তার কথা শুনবে এবং তার আনুগত্য করবে। আমি আল্লাহ রাসূল দ্বীন এবং নিজের ও তোমাদের ব্যাপারে কল্যাণমূলক সিদ্ধান্ত গ্রহণে ত্রুটি করিনি। তিনি যদি ন্যায় বিচার করেন তাহলে তিনি হবেন আমার ধারণার অনুরূপ, আর যদি বদলে যান তাহলে প্রত্যেক ব্যক্তি যেসব বিষয়ের জিম্মাদার যা তারা নিজেরা করে। আমি তো অদৃশ্যের খবর রাখি না। জালিমরা শীঘ্রই জানবে তারা কোথায় প্রত্যাবর্তন করবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উম্মার জন্য তার সর্বশেষ উপহারটি উমরের আকারে রেখে যান। তিনি দেখতে পাচ্ছিলেন দুনিয়া মুসলমানদের দিকে তীব্র গতিতে ধেয়ে আসছে। তারা জাতি ইতিপূর্বে দরিদ্রতার মধ্যে জীবনযাপনে অভ্যস্ত ছিল। যখন তারা দুনিয়ার দিকে একটুখানি ঝুঁকবে, অমনি দুনিয়া তাদের সম্পূর্ণভাবে নিজের দিকে টেনে নিবে। দুনিয়া তাদের উপর বিজয়ী হয়ে যাবে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ থেকেই ভয় দেখাতে গিয়ে বলেছিলেন, আল্লাহর শপথ, আমি তোমাদের ব্যাপারে অভাবের ভয় করছি না, বরং তোমাদের উপর দুনিয়ার প্রাচুর্যের ভয় করছি। তোমাদের উপর দুনিয়াকে এমনভাবে প্রশস্ত করে দেওয়া হবে যেভাবে তোমাদের পূর্ববর্তী জাতিসমূহের উপর প্রশস্ত করে দেওয়া হয়েছিল। তখন তোমরা দুনিয়া অর্জনে ব্যস্ত হয়ে পড়বে যেভাবে পূর্ববর্তী জাতিরা ব্যস্ত হয়ে পড়েছিল। ফলে দুনিয়া যেভাবে যেসব জাতিকে ধ্বংস করেছিল তোমাদেরকেও সেভাবে ধ্বংস করে দিবে। আবু বকর নিজের রোগের পরিণতি অনুমান করতে পেরে পরবর্তী বিপদ আপদের প্রতিষেধক রেখে যান। তিনি একটি উঁচু পাহাড় দাঁড় করিয়ে যান। দুনিয়া যখন তার দিকে তাকায় নিরাশ হয়ে মুখ ফিরিয়ে পালিয়ে যায়। নবীজির হাদিসের এই বাস্তবতা উপলব্ধি করেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু উমরের মতো এক শক্তিশালী প্রতিষেধক রেখে যান, কারণ উমরের মধ্যে এগুলো দূর করার মতো প্রতিষেধক বিদ্যমান। তার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনুল খাত্তাব, সেই সত্তার শপথ, শয়তান তোমাকে যে পথে চলতে দেখে সেই পথ ছেড়ে সে অন্য পথ ধরে চলতে থাকে। উম্মাহ সবচেয়ে বড় যে বিপদের সম্মুখীন হয়েছিল সেটা উমরের ইন্তেকালের পরে। উমরকে খলিফা নির্ধারণের নির্বাচনের ব্যাপারে আবু বকরের অন্তর্দৃষ্টি বাস্তবে প্রমাণিত হয়েছিল। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষের মধ্যে তিন ব্যক্তি ছিলেন সর্বাধিক অন্তর্দৃষ্টির অধিকারী। এক, সেই নারী যে তার পিতার কাছে মুসা আলাইহিস সালাম সম্পর্কে জিজ্ঞেস করেছিল, আব্বা, আপনি তাকে শ্রমিক হিসেবে রেখে দিন, কারণ আপনার শ্রমিক হিসেবে সেই ব্যক্তি উত্তম হবে যে শক্তিশালী ও বিশ্বস্ত। দুই, ইউসুফ আলাইহিস সালামের মালিক যে তার স্ত্রীকে বলেছিল, একে সম্মানের সঙ্গে রাখো, সম্ভবত সে আমাদের উপকারে আসবে, অথবা আমরা একে ছেলে হিসেবেও গ্রহণ করতে পারি। তিন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন তিনি উমরকে খলিফা নির্বাচন করে যান। উমর ইবনুল খাত্তাব ছিলেন উম্মার জন্য মজবুত একটি দেয়াল, যিনি ফিতনার পর্বত সম ঢেউ থেকে উম্মাকে আগলে রেখেছিলেন। তিন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু উমরকে তার পরিকল্পনা সম্পর্কে অবগত করে যান। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন অসুস্থ, তখন উমর রাদিয়াল্লাহু আনহু একবার তার কাছে যান। এই সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার অভিপ্রায় সম্পর্কে উমরকে অবগত করেন, কিন্তু উমর এই দায়িত্ব গ্রহণে অস্বীকার করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন তাকে তরবারির ধমক দেন, তখন তিনি তা মেনে নিতে বাধ্য হন। চার, আবু বকর মানুষের কাছে কথাটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলেন, তার ইন্তেকালের পর যাতে কারো মধ্যে কোনো দ্বিধা কাজ না করে সেজন্য তিনি জনতার সামনে এসে বলেন, আমি যাকে খলিফা নির্ধারণ করেছি তোমরা কি তাকে পছন্দ করো? আল্লাহর শপথ, আমি চিন্তা ভাবনায় ত্রুটি করিনি, আমার কোনো আত্মীয়কে খলিফা নিয়োগ করিনি। আমি তোমাদের উপর ওমর ইবনুল খাত্তাবকে খলিফা নির্ধারণ করেছি, তোমরা তার কথা শুনবে এবং আনুগত্য করবে। তখন সকলেই বলেন, আমরা শুনলাম এবং আনুগত্য করলাম।
৫. তিনি দোয়ার মাধ্যমে আল্লাহর দিকে নত হন। মৃত্যুশয্যায় তিনি আল্লাহর কাছে নিজের আকাঙ্ক্ষা প্রকাশ করতে গিয়ে বলেছিলেন, আল্লাহ, আমি তোমার নবীর নির্দেশ ব্যতীত উমরকে খলিফা নিযুক্ত করে যাচ্ছি। এতে উম্মার কল্যাণকামিতা ছাড়া আর অন্য কোনো উদ্দেশ্য নেই। আমি উম্মার উপর ফিতনার আশঙ্কা করছি, তাই সামর্থ্যের সবটুকু দিয়ে যথাসম্ভব চিন্তা ভাবনা করে দেখেছি। এরপর মানুষের মধ্যে কল্যাণের প্রতি সবচেয়ে আগ্রহী এবং উপযোগী হিসেবে যাকে মনে করেছি তাকে খলিফা হিসেবে নিযুক্ত করে দিয়েছি। হে আল্লাহ, আমার কাছে তোমার নির্দেশ তো চলে আসছে, আমি তো তোমার ওই বান্দা, তুমি এই সিদ্ধান্তে আমার হয়ে যাও। ৬. নির্দেশনাটি মানুষকে পড়ে শোনানো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উসমান রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশনাটি পাঠ করে শোনানোর দায়িত্ব অর্পণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন চাচ্ছিলেন তার ইন্তেকালের আগেই উমরের হাতে মানুষের বায়াত নিয়ে নেবেন, তিনি অধিকতর নিশ্চয়তার জন্য ফরমান নামায় মোহরের চাপ মেরে দেন, যাতে পরবর্তীকালে কেউ কোনোভাবে তা অস্বীকার করার সুযোগ না পায়। উসমান লোকজনকে বলেন, এ ফরমান নামায় যা কিছু যেমনভাবে উল্লেখিত আছে আপনারা কি সেভাবে বায়াত গ্রহণে রাজি? উপস্থিত সবাই হাঁ বাচক উত্তর দেন। সবাই তাদের সন্তুষ্টি প্রকাশ করেন। ৭. আবু বকরের জীবদ্দশায় উমরের হাতে বায়াত। নির্দেশনাটি পাঠ করে শোনানো হলে সকলে সন্তুষ্টি প্রকাশ করেন এবং এগিয়ে এসে তার হাতে বায়াত হন। আবু বকরের ইন্তেকালের পরে নয়, বরং তার জীবদ্দশায় উমরের হাতে খিলাফতের বায়াত হয়েছিল। ফলে আবু বকরের ইন্তেকালের পরপরই উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হিসেবে তার কার্যক্রম শুরু করেন। গবেষক আলিমদের কাছে স্বীকৃত সত্য যে সিদ্ধান্ত প্রদানের অধিকারী বিশিষ্ট সাহাবীদের ঐক্যমত্যের ভিত্তিতেই উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হিসেবে নির্বাচিত হয়েছিলেন, আর আবু বকর তার হাতে খিলাফতের ভার তুলে দিয়েছিলেন। তার জীবদ্দশায় তিনি যেন তাকে সহযোগী বানিয়ে নিয়েছিলেন। এরপর বিষয়টি মানুষের কাছে তুলে ধরলে সকলে তা গ্রহণ করেন। আহলে শুরা বা সিদ্ধান্ত গ্রহণকারীরা মূলত এই উম্মার মেম্বার অব পার্লামেন্ট তথা সর্বোচ্চ পরিষদের সদস্য হিসেবে গণ্য হয়ে থাকেন। অতএব উমরের খিলাফতের ব্যক্তি বিশেষে চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত ছিল না, বরং এটি ছিল ইসলামের শুরা ব্যবস্থার সঠিক ও সুন্দর বাস্তবায়ন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্ধারণের ক্ষেত্রে যে পদ্ধতি গ্রহণ করেছিলেন তা কোনোভাবেই ইসলামের শুরা ব্যবস্থাকে অতিক্রম করে যায়নি। যদিও তার নিজের খিলাফতের ব্যাপারে যে পদ্ধতি অনুসরণ করা হয়েছিল, উমরকে খলিফা নিযুক্তের ব্যাপারে তেমনটা করা হয়নি। এভাবে শুরা ও ঐক্যমত্যের ভিত্তিতে উমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নিযুক্ত করা হয়। এরপর তার খিলাফত নিয়ে ইতিহাসে কোনো মত ভিন্নতা পরিলক্ষিত হয় না। তার খিলাফতকালে কেউ তার প্রতিদ্বন্দ্বী হওয়ার দাবি তোলেননি, বরং সবাই তার খিলাফতের উপর ঐক্যবদ্ধ ছিলেন। ৮. উমরকে আবু বকরের উপদেশ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উমরের সঙ্গে একান্তে মিলিত হন। দায়িত্ব হস্তান্তরকালে তাকে বিভিন্ন উপদেশ দেন। তিনি চাচ্ছিলেন উম্মার জন্য সর্বাত্মক প্রয়াস চালানোর পর যখন আল্লাহর সঙ্গে মিলিত হবেন তখন যেন সব দায়িত্ব থেকে মুক্ত থাকেন।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে উপদেশ দিতে গিয়ে বলেন, ওমর, আল্লাহকে ভয় করবে এবং স্মরণ রাখিবে আল্লাহ দিনের জন্য কিছু কাজ নির্ধারণ করে দিয়েছেন, যেগুলো তিনি রাতে করলে গ্রহণ করেন না, আর রাতের জন্য কিছু কাজ নির্ধারণ করে দিয়েছেন যেগুলো দিনে গ্রহণ করেন না। বাস্তবে তার পাল্লাই ভারী থাকবে, যার পাল্লা কিয়ামতের দিন সত্যের আনুগত্যের মাধ্যমে ভারী থাকবে। অনুরূপ তার পাল্লা বেশি হালকা হবে, যার পাল্লা কিয়ামতের দিন ভ্রান্তির অনুকরণের কারণে হালকা হবে। আল্লাহ যখন ওই জান্নাতীদের কথা আলোচনা করেছেন তখনই তাদেরকে তাদের উত্তম কর্মের সঙ্গে আলোচনা করেছেন, আর যখন জাহান্নামীদের আলোচনা করেছেন তখন তাদের মন্দ কাজের আলোচনা করেছেন। এইসব বিষয় যখন আমরা স্মরণ হয় তখন বলি, আশা করি আমি ওদের মধ্যে গণ্য হব না। এটা এই কারণে যে বান্দা যেন ভয় ও আশা উভয়ের সমন্বয়ে জীবনযাপন করে, আল্লাহর উপর যেন অতিরিক্ত আশা করে না বসে, তেমনই আল্লাহর রহমত থেকে যেন নিরাশ না হয়ে যায়। তুমি যদি আমার এই ওসিয়ত স্মরণ রেখো তাহলে মৃত্যু তোমার কাছে অপছন্দনীয় হবে না। তুমি তো মৃত্যুকে এড়িয়ে চলার সাধ্য রাখো না।